আহেন আজকে উচিত কথা কই, নয় কারোর সাথে বন্ধুত্ব থাকবো আর নয় লেখবো আমার সই। আমি যে বঙ্গবন্ধুর পক্ষে কথা কই, আমি আসলে উচিত কথা কই, হ্যাঁ ন্যায় কথা কই, একাত্তরের পক্ষে কথা কই, স্বাধীনতার পক্ষে কথা কই, এটা কারো সহ্য হয় না। যারা রাজাকার তা করে সহ্য হয় না। কিন্তু আসলে যারা একাত্তরের পক্ষে, স্বাধীনতার পক্ষে, তারা কয়জনে আমার কথাটা শুনেন? আচ্ছা শুনেন, যদি কয়জনে শেয়ার করেন, তাও তো করেন না। আচ্ছা আরেকটা কথা, আচ্ছা যারা এই যে আওয়ামী লীগে আওয়ামী লীগে পনেরোটা বছর চামচা আসিল না, সরকার বাড়ির লোক আসিল না, আসলে জাগর জন্য আজকে আওয়ামী লীগের এই গতি, এই অবস্থা, এই পরিণতি। আমরা ন্যায়ের পক্ষে কথা যেরকম কই, আর আওয়ামী লীগে যারা অন্যায় করছে তা করে ছাইরে কথা কমু না। হয় আমার ভিডিও দেখবেন, না হয় শেয়ার করে দিবেন। তাতে কি হয়েছে? আজকে সত্য কথা কবার যায় কিন্তু মামলা খাইছি, জেল খাটছি, ন্যায় কথা কবার যায়, হ্যাঁ উচিত কথা কইলে খুশিত লাগে গুতে, এই জন্যে মামলাটা খাইছি, জেলে গেছি, আপত্তি নাই। তবু কারো প্রতি আমার রাগ, গোসা, বেজার, ক্ষোভ কিচ্ছু নাই। কারণ কারণ বঙ্গবন্ধুর সৈনিক, বঙ্গবন্ধু এটা শিখে গেছে যে কারো সাথে আতাত কইরা, দ্বন্দ্ব কইরা, কারো সাথে হিংসা কইরা বাংলাদেশে বঙ্গবন্ধু রাজনীতি তৈরি করেনি। হ্যাঁ, বাংলাদেশে সবারই রাজনীতি করার অধিকার আছে, কিন্তু যারা একাত্তরের বিরোধিতা, হ্যাঁ স্বাধীনতার বিরোধিতা, তা করে আমার মনে হয় এই দেশে রাজনীতি করার অধিকার নাই। কে নাই? হ্যাঁ, কারণ এরা দুই লক্ষ মা বোনের ইজ্জত লুট করছে, এরা বাঙালির ঘরে আগুন দিছে, হ্যাঁ এরা বেহারি করে দেখায় দিছে যে এটা বাঙালির ঘর, এটা মুক্তিযোদ্ধার ঘর। আরেকটা বিষয় সেটা, এখন যারা ইন্দুরের গাতাত পলায় আছে, যারা আওয়ামী লীগরে ধ্বংস করে ইন্দুরের গাতাত পলায় আছে, তাগর জন্য কি কথা কওয়া বদ্ধ করমু? তাগর বিরুদ্ধে কথা কমু, কারণ তাগর জন্যে আজকে আওয়ামী লীগের এই অধপতন, বঙ্গবন্ধুর হাতে তৈরি করা এই আওয়ামী লীগ এগোর জন্য ধ্বংস হয়েছে। তবে বেশিক্ষণ লাগবো না, রিটার্ন আবো, আওয়ামী লীগ রিটার্ন আবো, যে কোনোভাবে রিটার্ন আবো। ওই যারা ভাবতাছেন যে আওয়ামী লীগ রিটার্ন আইলে হয়তো প্রতিহিংসা রাজনীতি করব, না, কখনোই না। এটা মনে করেন যে আপনার ঘরের ভিতরে ভুল ভ্রান্তি ঢুকিয়ে দিতেছে যে আওয়ামী লীগ রিটার্ন আইলে খেলা সবারই শেষ করে দিব, এটা ভুল ধারণা। আওয়ামী লীগ কারো ক্ষতি করে না, আওয়ামী লীগ বাংলাদেশের উন্নয়ন করছে। আওয়ামী লীগ প্রত্যেকটা সেনাবাহিনীর প্রত্যেকটা ডিপার্টমেন্ট, তারপর মনে করেন পুলিশ ডিপার্টমেন্ট, সবারই উন্নয়ন করছে। বাংলাদেশে প্রত্যেকটা ডিপার্টমেন্ট উন্নয়ন করছে, স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলো উন্নয়ন করছে, রাস্তাঘাট উন্নয়ন করছে। হ্যাঁ, এত সুন্দর মনে করো যে সম্মানী একটা দল আয়াহিরে কাউরে অসম্মান করব না। আমি যে জেল খাটছি, মনে করবেন যে আমি জেল খাটছি, তুই জেল খাটছস, তুই ক্ষমতা পাইলে কি করবি? আরে পাগল, আমি তো রাজনীতি করি না, আমি ক্ষমতা দিয়ে দেয় আমুকারে। আমি হইলাম সাধারণ একটা পোলা, আমি ন্যায়ের পক্ষে কথা কই।
আমি বঙ্গবন্ধুর পক্ষে কথা কই, আমি স্বাধীনতার পক্ষে কথা কই। হ্যাঁ, আমার আল্লাহ মাফ করুক, আমা আমার বাংলাদেশে যদি বঙ্গবন্ধুর দল রিটার্ন আহে, আমি ভিডিও করা বাদ দিয়ে দিব। আমি কারো পক্ষে কথা কম না, কারো বিপক্ষে কথা কম না। আমি তখন তখন আমি একদম চুপ হয়ে যাব, আমার দরকার নাই। কারণ তখন আমারই গোয়াত মাইসে নগুল দেখ, তাও আমি দোষ গাড়ে নিম না যে কেউ আয় আমারে কবো যে কারো গোয়াত নগুল দিবার গেল। মাফ করুক, বঙ্গবন্ধুর সৈনিক কারো গোয়াত আঙ্গুল দেয় না, কারণ মানুষের গোয়ার মধ্যে গুড়িয়া কৃমি থাকে, ওটা আমি হাতে ভরা মুখে।